নমস্কার দর্শক, ASR নিউজের পক্ষ থেকে আমি সমীর মণ্ডল আবারও আপনাদের সামনে হাজির হয়েছি যাপন কথা অনুষ্ঠানে। আজকে আমরা এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের ছাপাখানা গলি পত্রিকার সম্পাদক দেবাশীষ সাহার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে। আমরা এখন দর্শক ছাদ বাগানে দেবাশীষ সাহাকে আমরা এর মধ্যেই পেয়ে গেছি, তাকে আমরা ধরে নিয়ে এসেছি তার শখের ছাদ বাগানে। নমস্কার দেবাশীষ বাবু, আপনার সঙ্গে এই শীতে আমরা আলাপ পরিচয়ের জন্য দর্শকদের সাথে আলাপ করিয়ে দেওয়ার জন্য এসেছি।
নমস্কার।
আপনার এই ছাদ বাগানে এসে মন ভরে গেল জানুয়ারির শীতে এবং বছরের প্রথম দিনে। আপনার বাগানটি আমরা একটু ঘুরে দেখি।
এটা আমার, এটাকে ক্যাপসিকাম অরণ্য বলা যায়। ক্যাপসিকাম, লঙ্কা, মির্চ মশলা, এসব বিভিন্ন সুইট ব্যানানা, বিভিন্ন লঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাগানে কেমন কত প্রজাতির গাছ রয়েছে?
অনেক প্রজাতির গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, সবজি আছে, ফুল আছে, ফল আছে। এই যে এটা হলো কারি পাতা গাছ, এটা কারি পাতার এ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কারি পাতা গাছ।
এটা কমলা লেবু গাছ, কমলা লেবু এটা।
হুম হুম হুম, কমলা লেবু, কদবেলের গাছ।
এই যে কদবেল, কদবেলে ফুল ধরে আছে, কদবেলে ফুল ধরে আছে।
হ্যাঁ,
এই কি মিষ্টি রং, কি মিষ্টি ফুল। এটাকে ভেন্ডি জবা বলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে।
শিষ্য আমরা দেখেছি যে সে অনাথ গাছ, যেটা
আপনার বাগানে একটি অনাথ গাছ আছে আমি শুনেছি, অনাথ শিশু শুনি, কিন্তু অনাথ গাছ।
গৃহস্থ এটাকে ফেলে ত্যায্য করে পরিত্যক্তভাবে ফেলে দিচ্ছিলেন। আমি কুড়িয়ে নিয়ে এসে তাকে হ্যাঁ, সেই গাছের একটা গল্প আছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে উপর থেকে একজন চিৎকার করছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সরে দাঁড়ান সরে দাঁড়ান। আমি ভাবলাম কি হলো, দিয়ে দেখছি উনি একটা টব সমেত একটা গাছ উপর থেকে ফেলে দিচ্ছে।
এইখান থেকে তো পুরো ছাদ বাগানে।
আমি বললাম, দাঁড়ান, ওইভাবে ফেলে দেবেন না। বলো কি করবেন? বললাম, এটা ফেলে দেবো, রাখবো না। আমি বললাম, না না, ওইভাবে ফেলবেন না, আপনি গাছটা আমাকে দেন, আমি মানুষ করব। সেই গাছটা আমার কাছে এসে সে আমার স্নেহ ভালোবাসা, জল হাওয়া বাতাস খাবার পেয়ে সে এখন ফুলে ফলে ভর্তি হয়ে গেছে।
ওর নাম কি গাছ?
গাছটা মিলি, মিলি গাছ, ইউফোবিয়া মিলি বলে, রেড কালারের অন্য ধরনের গাছ আবার।
এখন তাহলে তো ফুলে ভরে গেছে।
হ্যাঁ, এখন ফুলে ভরে আছে, উপরে আছে। আমরা এখন একটু উপরে যাব।
দর্শক, আপনাদের দেখাবো গাছটি, অনাথ গাছকে। দর্শক, আবারও ফিরে এলাম আপনাদের সামনে।
দর্শক, আবারও ফিরে এলাম ছাদ বাগানের ভ্রমণ শেষে সম্পাদক দেবাশীষ সাহার সম্পাদনার ঘরে। আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব তার প্রকাশিত পত্রিকা প্রায় সন্তান সম পত্রিকার ইতিহাস। আচ্ছা দেবাশীষ বাবু, আপনার ছাপাখানার গলি একটি ভিন্ন ধরনের পত্রিকা। এটা যাদের সাহিত্য প্রীতি আছে, সাহিত্য চর্চা করেন এবং সুশীল সমাজে, বাঙালি সুশীল সমাজে যথেষ্ট আলোচিত একটি পত্রিকা। এই পত্রিকাটির পরিকল্পনা আপনি কোন সময় করেছিলেন?
2004 সালের 1 জানুয়ারি ছাপাখানাগুলির প্রথম আত্মপ্রকাশ হয়। পত্রিকার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে যুক্ত, বিভিন্ন লিটল ম্যাগাজিনের সঙ্গে, প্রদর্শিকা, আবার এসেছি ফিরে, পরবর্তীতে ঝড়, সেখান থেকেই আমি ছাপাখানাগুলি পত্রিকার কথা ভাবনা চিন্তা করি। বাংলা লিটল ম্যাগাজিন জগতে অনেক পত্রিকা বেরোয়, অনেক পত্রিকার জন্ম হয়, মৃত্যু হয়। সেগুলো বেশিরভাগই তোমার গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে আর কি। প্রচুর বই বেরোয় বাংলা সাহিত্যে, প্রচুর বই বেরোয় বিভিন্ন বিষয়ের উপর, বিভিন্ন সাবজেক্টের উপর, গল্প, কবিতা, প্রবন্ধের বাইরেও রান্নার বই, সঙ্গীত বিষয়ক বই, নাটক বিষয়ক বই, বিভিন্ন বই বেরোয়। কিন্তু এই বইগুলো তেমনভাবে আলোচনা হয় না। সেই বইগুলো আলোচনা করার তাগিদ নিয়েই আমাদের এই পত্রিকার জন্ম। এইভাবে পরিকল্পনাটা নিয়ে এবং পত্রিকাটা বের করি আর কি।
আজকে তো নতুন বছর 2023 1 জানুয়ারি, আপনার পত্রিকারও তো জন্মদিন সে অর্থে।
হ্যাঁ, আজকে আমাদের পত্রিকা 18তম বর্ষ শেষ করে 19তম বর্ষে পড়লো। হ্যাঁ
তাহলে তো আজকের দিনটি আপনি নিশ্চয়ই একটু অন্যভাবে পারিবারিকভাবে এবং বন্ধু বান্ধব সাহিত্যপ্রেমী মানুষের কাছে নতুনভাবে উদযাপন, নতুনভাবে নতুন কিছু উদযাপন করার সময়।
হ্যাঁ, আমরা ছাপাখানাগুলির আজকের দিনে আমরা একটা মিডিয়াতে একটা ঘোষণা রেখেছি যে আমাদের ছাপাখানাগুলির বিভিন্ন সংখ্যার পিডিএফ আছে। সেই পিডিএফগুলো যদি কেউ সংগ্রহ করে আমাদেরকে মেল আইডি দিলে আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে সেই পিডিএফগুলো আমরা দেব।
আর দর্শক, আজকে আমরা একটা বিশেষ দিনেও দেবাশীষ বাবুর বাড়িতে এসেছি। আজকের দিনেই দেবাশীষ সাহা মহাশয়ের জন্মদিন, পাশাপাশি তাদের সন্তান সম, তাদের সংসারের সন্তান সম ছাপাখানার গলি পত্রিকা, তারও জন্মদিন আপনাদের সামনে।
দেবাশিস বাবুকে আমি একটি বিষয় জানতে চাইছি যে সম্প্রতি সোশ্যাল মিডিয়া যেভাবে সমস্ত মাধ্যমকে ছাপিয়ে গেছে কমিউনিকেশনের ক্ষেত্রে, এবং একটা সময় আমরা শুনতাম যে বিশ্বায়নের যুগ, তো যথার্থ বিশ্বায়ন বোধহয় এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে হতে চলেছে, কারণ এখন পৃথিবী হাতের মুঠোয়। এই সময় দাঁড়িয়ে এই যে আপনার অক্লান্ত পরিশ্রম ছাপাখানার গলি পত্রিকা নিয়ে, এই প্রিন্ট মাধ্যম এবং ইলেকট্রনিক্স, বিশেষ করে সোশ্যাল মিডিয়া মাধ্যম, এই দুইয়ের দ্বৈরথে আপনি কাকে এগিয়ে রাখবেন?
হ্যাঁ, করোনা পরবর্তী ক্ষেত্রে যে সোশ্যাল মিডিয়া, ওয়েব ম্যাগাজিন এবং বিভিন্নভাবে ডিজিটাল দুনিয়ার একটা প্রভাব পড়েছে আমাদের জীবন যাপনে আর কি, সেখানে অনেকেরই আশঙ্কা যে হয়তো প্রিন্ট মিডিয়া হারিয়ে যাবে, ডিজিটাল মিডিয়ায় হয়তো ডিজিটাল যুগ চলে আসবে, web magazine, e book, e magazine এরই দৌরাত্ম্য শুরু হবে বা এরাই হয়তো সাম্রাজ্য বিস্তার করবে। কিন্তু আমার মনে হয় যে না, প্রিন্ট মিডিয়া থাকবে। এখনো অলস শীতের দুপুরে মানুষ পিঠে রোদ লাগিয়ে ছাদে বসে বই পড়বে। এখনো গ্রীষ্মের কোনো এক রাত্রে সব কাজ করে কোনো গৃহিণী তার একটা গল্পের বই নিয়ে বিছানায় শুতে যাবেন, পড়তে থাকবেন। এটা এখনো থাকবে,
তার মানে আপনি বলছেন যে বইয়ের গন্ধ, বইয়ের যে স্বাদ, বইকে স্পর্শ করে যে অনুভূতি, সেটা সোশ্যাল মিডিয়া বা ই ম্যাগাজিন পরিপূর্ণ করে কেড়ে নিতে পারবে না।
সে কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। হ্যাঁ, ই ম্যাগাজিন, ওয়েব ম্যাগাজিন থাকবে, কিন্তু তার পাশাপাশি বইও পড়বে মানুষ, প্রিন্ট মিডিয়াও থাকবে, বইও পড়বে।
হয়তো ইনফরমেশন নেওয়ার ক্ষেত্রে খুব ফাস্ট মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, বিশ্বায়ন যেটা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে আর কি।
হ্যাঁ,
বিশ্বায়ন যে আজকে মানুষ দ্রুত ঘটেছে, আজকে মানুষ প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে যতটা যোগাযোগের ব্যাপারে যতটা করতে না পারতো, আজকে এই সোশ্যাল মিডিয়া ডিজিটাল দুনিয়ায় মানুষের যোগাযোগের পরিধিটা অনেক বেড়ে গেছে আর কি।
একটু দ্রুত ঘটেছে
গোটা বিশ্ব যেন এখন হাতের মুঠোয়, এখানে বসেই আমরা প্যারিসের বই পড়তে পারছি, এখানে বসেই কোনো স্প্যানিশ নতুন বই বেরোলো সেটার খোঁজ খবর পাচ্ছি। হ্যাঁ, এবং আমাদের পত্রিকা তো বাইরে থেকে, ক্যালিফোর্নিয়া থেকে লেখক লিখছেন, আমাদের প্রবাসী বাঙালি সোশ্যাল মাধ্যমকে ব্যবহার করেই হয় আর কি।
সেটা এই সোশ্যাল মাধ্যম হওয়াতেই। কারণ এক সময় তো ছিল যে ইমেল, চিঠিপত্র, না একটা ভয় তো থেকেই যায় যে চিঠিপত্র যেমন আমাদের এখন শুধু অফিসিয়াল কাজকর্মের জন্য ব্যবহৃত হয়।
হ্যাঁ, হ্যাঁ, চিঠি লেখা এখন প্রায় উঠেই গেছে, খুব কম।
চিঠিটাও তো একটা বড় সাহিত্য ছিল।
বড় সাহিত্য ছিল একসময় পত্র সাহিত্য, রবীন্দ্রনাথের চিঠি, বনফুলের চিঠি, শরৎচন্দ্রের চিঠি, অনেক চিঠি, সেই চিঠি নিয়েও অনেক সাহিত্য হয়েছে, সেগুলো একটা সাহিত্য হয়ে উঠেছে।
হুম হুম। তাহলে কি চিঠিরই একটা সংস্করণ এখন মেসেঞ্জার বা মেসেজ?
চিঠির সবচেয়ে বড় সংস্করণ হলো ইমেল আর কি।
হুম।
ইমেলটা আরো ছোট হয়ে মেসেজ, মেসেঞ্জারে মেসেজ, হোয়াটসঅ্যাপে মেসেজ, এই বিভিন্ন মেসেজ আর কি। আসলে খুব দ্রুত গতির জীবন যাপন আমরা পালন করছি এখন, তাই যত অল্পের মধ্যে সংক্ষিপ্তভাবে যত জানা যায় আরো বেশি মানুষের জীবনটা অনেক বেড়ে গেছে, স্প্যানটা অনেক বেড়ে গেছে, ফলে সেই জন্যই মানুষ আর সে বিস্তৃত জায়গায় যাচ্ছে না, খুব সংক্ষেপের মধ্যে অল্প টাচ করে করে বিভিন্ন বিষয়টাকে অনেক বড় জায়গায় যেতে চাইছে। অনেক কিছু বৈচিত্র্যের মধ্যে মানুষ থাকছে। একটা মানুষের জীবনে, আমার জীবনে যেমন গাছ, সংসার, পত্রিকা, ব্যাংক, চাকরি সব কিছু আছে, তেমনি এইগুলো সব কিছু সম্ভব হচ্ছে কিন্তু আজকের এই ডিজিটাল দুনিয়ার জন্যই আর কি। ডিজিটাল দুনিয়ার এটা, হ্যাঁ,
জীবনকে আরো গতিময় করে দিয়েছে সোশ্যাল মিডিয়া, এবং গতিময়তার সঙ্গে ভারসাম্যও রাখছে সোশ্যাল মিডিয়া।
ইয়েস ইয়েস, একদম,
এটা এ বিষয়ে আপনি একমত?
হ্যাঁ, ভারসাম্য রাখছে অবশ্যই অবশ্যই। আমরা অনেক জায়গায়,
আমরা একটা আরো একটু অন্য ধরনের একটি কোশ্চেন আপনার কাছে আমরা রাখছি, সেটা হলো যে আপনার এই যে ছাপাখানার ঘড়ি পত্রিকাটি, সেটি আমরা লক্ষ্য করে দেখেছি যে প্রতিটা সংখ্যায় একটা বিষয়ভিত্তিক সংখ্যা হয়ে উঠেছে। কখনো শঙ্খ ঘোষ, কখনো গল্প সংখ্যা, কখনো প্রবন্ধ সংখ্যা, এইভাবে আপনি পত্রিকাটিকে পরিমার্জন করে সুন্দরভাবে পাঠকদের কাছে নিয়ে এসেছেন। এই বিষয়ে আপনার
হ্যাঁ, আমাদের 2004 সাল থেকে প্রথম যখন পত্রিকা বেরোই, আমরা তখন গল্পের বই, কবিতার বই, উপন্যাস, বিভিন্ন বিষয়ের বই আমরা রাখতাম। কিন্তু 2006-এর পর থেকে, 2006-এ প্রথম আমরা শতাধিক লিটল ম্যাগাজিন, 100টা লিটল ম্যাগাজিন আলোচনা করি। তারপর থেকে আমরা বিষয় কেন্দ্রিক চলে যাই, কারণ বিষয় কেন্দ্রে গেলে পরে সেই বিষয়ের বইপত্র একসঙ্গে পাঠক পায়, পাঠকের অনেক সুবিধা হয় সেই বিষয়ের বইপত্র পড়ে একটা জায়গায় পাওয়ার পর তাদের অনেক কাজে লাগে, কারো গবেষণার কাজে লাগে, কারো বিভিন্ন লেখালেখির ক্ষেত্রে এটা রেফারেন্স হিসেবে কাজে লাগে। আমরা সঙ্গীত বিষয়ক বইয়ের আলোচনা করেছি, চিত্রকলা বিষয়ক বইয়ের আলোচনা করেছি, নাটক বিষয়ক বইপত্রের আলোচনা করেছি, আমরা শঙ্খ ঘোষকে নিয়ে তার বই নিয়ে আলোচনা করেছি। এই বই নিয়ে শঙ্খ পত্রিকা পাওয়ার পর শঙ্খ ঘোষ আমাদের প্রায় তিনবারে প্রায় 1.5 ঘন্টা ধরে কথা বলেছেন এবং তিনি বিস্মিত হয়ে গেছেন যে এরকম একটা পত্রিকা মফস্বল থেকে বেরোচ্ছে এবং তার 42টা বই নিয়ে আলোচনা হয়েছে। আমি তাকে বলেছিলাম যে আমরা আপনার 60খানা বই নিয়ে আলোচনা করার ইচ্ছে ছিল এবং আমরা হেডিংটা দিতাম বালাই 60, যে আপনি আরো দীর্ঘায়ু হন।
হ্যাঁ
আমরা বলেছিলাম যে আপনি এই মুহূর্তে বাংলার বিবেক, আমরা এই বিবেককে দীর্ঘায়ু করতে চাই। উনি বলেন না, 42টা বইয়ের যে আলোচনা হয়েছে সেটাও কম কিছু। এর আগে এই প্রসঙ্গে বলি, এর আগে আমরা জয় গোস্বামীকে পত্রিকা পাঠিয়েছিলাম, উনি আমাদেরকে লিখিত মেসেজ পাঠিয়েছিলেন যে এই পত্রিকা খুব ভালো কাজ করছে। কিছু কিছু ত্রুটির জায়গায়, কিছু সম্পাদনা ত্রুটির জায়গায় উনি আমাদের লিখেছিলেন, আমরা পরে সেগুলোকে সংশোধন করেছি। 2011 সালে বইমেলা উদ্বোধন করতে এসেছিলেন সুনীল গাঙ্গুলি, সেখানে জন্মদিন পত্রিকার একটা অনুষ্ঠানে সুনীল গাঙ্গুলি গিয়েছিলেন, সেখানে আমি তাদেরকে পত্রিকা দিয়েছিলাম। দিন 15 পর সুনীল গাঙ্গুলি ওভার টেলিফোনে আমাদেরকে বলেছেন, তুমি করেছো কি, এত সুন্দর কাজ এই মফস্বলে বসে করছো, এটা খুব ভালো লাগছে।
দর্শক, আবার 1 জানুয়ারি 2023-এ আমরা দেবাশিস বাবুর বাড়িতে এসেছি উদযাপনের দিনে। সম্পাদক দেবাশীষ সাহা, তারও জন্মদিন। সন্তান সম পত্রিকা ছাপাখানার গুলি, তারও জন্মদিন। আচ্ছা দেবাশিস বাবু, এই খুশির দিনে আমি আরেকটি প্রশ্ন আপনার সামনে রাখছি। এই পত্রিকা তো আমরা জেনেছি যে পশ্চিমবঙ্গের বাইরেও সারা ভারতবর্ষে বাঙালি মানুষের কাছে এবং বাংলাদেশ ও প্রবাসী বাঙালিরাও এই পত্রিকা সম্পর্কে পরিচিত। আপনার দু একটি এ বিষয়ে অনুভূতি আমাদের সঙ্গে আজকের এই যাপন কথা শেয়ার করুন।
হ্যাঁ, আমাদের পত্রিকা এখন বিভিন্নভাবে তার পরিসর বেড়েছে। প্রবাসী বাঙালি অঙ্কুর সাহা আমাদের লিখেছেন আমাদের কাগজে, এবং প্রবাসী যারা থাকেন তারাও আমাদের পত্রিকা সংগ্রহ করেন। বিশেষ করে বাংলাদেশের বাতিঘর তাদের যে দোকান, সেই দোকানের মাধ্যমে প্রচুর পত্রিকা বাংলাদেশে যায়। বাংলাদেশেও আমাদের লেখক আছে পিয়াস মজিদ, চন্দন আনোয়ার, সকৃত নোমান, এরা আমাদের পত্রিকায় লিখেছেন আর কি। এবং বাংলাদেশের বিভিন্ন জনকে নিয়েও আমরা কাজ করেছি, আনিসুজ্জামান, হাসান আজিজুল হক, সেলিনা হোসেন, নাসরিন জাহান, এদেরকে নিয়েও আমরা কাজ করেছি।
2022-এ আপনার সেরা প্রাপ্তি কি পত্রিকা নিয়ে?
2022-এ আমরা একদম বছরের শুরুতে নিউ টাউন বইমেলা ছাপাখানাগুলিকে সেরা লিটল ম্যাগাজিন বলে সম্বর্ধিত করে এবং 2022-এর শেষে ডিসেম্বর মাসে কল্যাণী বইমেলা ছাপাখানাগুলির আত্মজীবনী সংখ্যাটাকে সেরা ম্যাগাজিন হিসেবে স্বীকৃতি পুরস্কৃত করেছে।
সেরা ম্যাগাজিন, লিটল ম্যাগাজিন হিসেবে পুরস্কৃত করেছে।
কাজ করে এইরকম সম্মাননা পেলে কোন মানুষের না ভালো লাগে? সংসার, পেশাগত জীবন, তার বাইরে বেরিয়ে সন্তান সন্ততির মতো আরেকটি সন্তান ছাপাখানার গলি নিয়ে দেবাশীষ সাহা আজকে 16 বছর কাটিয়ে দিয়েছেন। চলুন দর্শক, সেই সন্তান সম পত্রিকার আজ উদযাপন করি।
হয়েছি 19তম বর্ষে ছাপাখানা গলির আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিন পালন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। সবাই Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ছাপাখানার গলি, happy birthday to you.
Debashis বাবু, আরেকটি প্রশ্ন যে আপনার এই পত্রিকা লিটিল ম্যাগাজিন আন্দোলনে স্থান করে নিয়েছে, কিন্তু আমরা সাধারণত লিটিল ম্যাগাজিনের ইতিহাসে একটা বিষয় লক্ষ্য করি যে পত্রিকাগুলো ছোট ছোট গোষ্ঠী বা ছোট ছোট বন্ধুদের গোষ্ঠী গড়ে তোলে এবং তা পরবর্তীতে সেটা দীর্ঘদিন প্রকাশিত হয়। আপনি যে দীর্ঘদিন ধরে, প্রায় এটা দীর্ঘদিনই বলবো কারণ এক যুগ প্রায় শেষ, 16 বছরতম সংখ্যাতে আসতে চলেছেন,
19 বছর।
19তম সংখ্যাতে চলে আসতে চেয়েছেন। তো এই পত্রিকাটা কি আপনি মানে ওয়ান ম্যান আর্মি হিসেবে কাজ করে যাচ্ছেন?
না না, আমাদের পত্রিকার প্রথম থেকেই অংশুমান রায়, আমার ভাই কাম বন্ধু, সে বিভিন্নভাবে হেল্প করেছেন। রবীন বিশ্বাস, রবীন্দ্র যতদিন ছিলেন প্রচুর পরিমাণে হেল্প করেছেন। বিভিন্ন সংখ্যার সময় বিভিন্ন জন এসেছেন। নাসির হোসেন আমাদের প্রুফ দেখে পত্রিকা নিয়ে ভীষণভাবে হেল্প করেছেন। কৃষ্ণজিৎ সেনগুপ্ত কভার করে প্রুফ দেখে বিভিন্ন পরামর্শ দিয়ে বিভিন্নভাবে হেল্প করেছেন। প্রকাশ দাস বিশ্বাস, অনেকেরই নাম বলা যায়, দেবকুমার সোম, এরকম দেবাশিস মন্ডল বলে আমার ভাই কাম বন্ধু একজন, অম্লান দত্ত, সেও খুব ভালো বহরমপুরের ছেলে, খুব বিভিন্নভাবে হেল্প করে। এছাড়াও পাঠকের মধ্যে থেকে অনেক পাঠক যারা সিরিয়াস পাঠক, তারাও আমাদের পত্রিকার পাশে থেকে সম্পাদনার কাজে, বিক্রির কাজে বিভিন্নভাবে সহযোগিতা করে। ফলে আমি ওয়ান ম্যান আর্মি নয়, আমি সামনে এখানে আছি, কিন্তু আমার পিছনে আপামর পাঠক আমাদের সঙ্গে আছে।
আরেকটা জিনিস আপনার পত্রিকায় আমি লক্ষ্য করেছি যে একেবারে নির্মেদ, মানে বিজ্ঞাপনহীন একটি পত্রিকা। তো এই যে দীর্ঘ একটি সময় বিজ্ঞাপনহীন একটা নির্মেদ পত্রিকা চালনা করা, এটা ভীষণ কঠিন কাজ, বিশেষ করে লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে।
এটাও একটা আপনি বড় ভূমিকা নিচ্ছেন যে একটি পত্রিকাকে পরিচ্ছন্ন, একেবারে বিজ্ঞাপনহীন রেখে পরিচালনা করা, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, এটা বলি, আমরা প্রথম দিকে খুব চেষ্টা করেছিলাম বিজ্ঞাপন নেওয়ার। বিজ্ঞাপন একটা লিটল ম্যাগাজিনের অনেকটা ব্লাড বলা যায় আর কি, অনেক শক্তি, অনেক মেরুদণ্ড, অনেক জায়গায় একটা অর্থ তো একটা যে কোনো কাজের পক্ষে খুব দরকার। কিন্তু দেখেছি যে বিজ্ঞাপন পাওয়া, বিজ্ঞাপন দেওয়ার পর সেই টাকা নেওয়ার খুব কষ্টকর ব্যাপার। আমি বিভিন্ন চাকরি, সংসার সবকিছু মিলিয়ে সেই সময়টা দিতে পারি না বিজ্ঞাপনের ক্ষেত্রে। এবং তখন আমি ভেবেছি যে পত্রিকাটা যদি আমি খুব ভালো করে করতে পারি, পত্রিকা যদি বিক্রি হয়, সেক্ষেত্রে আমার পয়সাটা উঠে আসবে এবং পত্রিকাটা দীর্ঘস্থায়ী করতে পারবো। আমরা আমাদের কাজে খুব স্যাটিসফাইড এবং সেই কাজ এবং কাজ দেখে পত্রিকা বিক্রি হয়েছে। আমাদের পত্রিকা বেরোনোর 1 থেকে 2 মাসের মধ্যেই আমরা বের করে দিই, বিক্রি হয়ে যায়। আমরা কখনো 300 কপি, 500 কপি, এই যে আমরা এই আত্মজীবনের সংখ্যাটা করেছি, এই সংখ্যাটা আমরা 1000 কপি করেছিলাম।
বাহ!
আমাদের আর মাত্র কয়েক মানে 50 থেকে 60 কপি পড়ে আছে, বিভিন্নভাবে বিক্রি হয়েছে।
তার মানে একটা বিষয় আমরা সহমত হতেই পারি যে আপনার এই পত্রিকার পাঠক রয়েছে, পাঠক থাকলেই সেই পত্রিকা বেঁচে থাকে।
অবশ্যই অবশ্যই, একদম পাঠকই পত্রিকার প্রাণ ভোমরা বলা যায় আর কি।
ধন্যবাদ দেবাশিস বাবু, আপনার সঙ্গে আলাপ করে এবং দর্শকদের সাথে আলাপ করিয়ে দিয়ে আমার খুব আজকে ভালো লাগছে নতুন বছরে।
ধন্যবাদ।
নমস্কার দর্শক, আবারও দেখা হবে নতুন কোথাও নতুন কোনো মানুষ নিয়ে আপনাদের সামনে হাজির করব যাপন কথা প্রোগ্রামে। আমি শমীক মণ্ডল আজ বিদায় নিচ্ছি।